সেখান থেকে এই সাফল্য আমাদের প্রত্যেকের মুখ উজ্জ্বল করেছে। শুধুমাত্র যে তার বাবা মার মুখ উজ্জ্বল করেছে তাই নয়, সর্বোপরি যাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবো আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই স্কুলের প্রত্যেক শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীদের, কারণ ওনারাই ছাত্রছাত্রীদের হাতে ধরে যেমন পঠন পাঠন করান, তার সঙ্গে এই খেলাধুলার দিকে এগিয়ে দেন। তারপরে আমরা বাড়ির অভিভাবক অভিভাবিকারা অবশ্যই আছি, যারা প্রত্যেকেই তার সন্তানকে তার পরবর্তী লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বদাই এগিয়ে থাকি। তাই গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এখন ওই কৃতি মেধাবী খেলোয়াড় এবং ছাত্রীর হাতে একটা স্কুল ব্যাগ তুলে দিচ্ছি। এই সুন্দর মুহূর্তটাকে হাসিয়ে তোলার জন্য বলবেন, কারণ আমাদের এই গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রয়াস হয়তো ক্ষুদ্র, যাতে তারাও এইরকম একটা সাফল্য লাভ করতে পারে, তার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আজকে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃপানন্দপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় এবং গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীকে এবং কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের সুস্মিতা ঘোড়াই এবং আমাদের সুস্মিতা শীল, এই দুজনকে আমরা আজকে গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। তারা রাজ্য স্তরে সুস্মিতা ঘোড়াই বল ছুড়াতে দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং সুস্মিতা শীল তৃতীয় স্থান অর্জন করেছে হাই জাম্পে। আমরা খুব গর্বিত, আনন্দিত যে গোজিনা ময়নার মধ্যে গোজিনা গ্রাম পঞ্চায়েতের দুজন ছাত্রছাত্রী যেভাবে রাজ্য স্তরে স্থান অর্জন করেছে, আগামী দিনে আরও যাতে স্কুলের ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনার সাথে সাথে যাতে খেলাধুলায় তারা ভালো ফল করে, সেই জন্য আমরা তাদেরকে উৎসাহ প্রদান করলাম। চন্দন মণ্ডল।
গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকায় গোজিনা গ্রামের স্কুল গোজিনা বোর্ড প্রাইমারি স্কুলেই আমরা কৃতি ছাত্রী এবং খেলাতে রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছি। উচ্চ লম্ফন আমরা প্রত্যেকেই জানি, এই উচ্চ লম্ফন থেকে শুরু করে যে প্রাইমারি স্কুলগুলোতে ক্রীড়াগুলো হয় সেগুলো প্রত্যেকটা ইভেন্টগুলো খুব সুষ্ঠুভাবে পরিশ্রম করে শিক্ষক মণ্ডলীরাই অভ্যাস করান। তার সাথে সাথে ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকারা তাদেরকে সঙ্গ দেন।
তাই এই যে জয় বা এই যে আমাদের গর্বিত হওয়ার ব্যাপারটা, যেটা শুধুমাত্র এই জেলার নয়, সারা রাজ্যের প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা এই খেলায় অংশগ্রহণ করেছিল, সেখান থেকে তৃতীয় স্থান অধিকার করেছে সুস্মিতা শীল এবং কৃপানন্দপুর বোর্ড প্রাইমারি স্কুল থেকে সুস্নাত ঘোড়াই চতুর্থ শ্রেণীর ছাত্র। ফুটবল নিক্ষেপ, এই ফুটবল নিক্ষেপে রাজ্য থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তাই আমরা এই দুটো স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাদের অভিনন্দন জানাই এবং আমরা এই কৃতি ছাত্রছাত্রীদের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং আমরা উপস্থিত ছিলাম প্রত্যেক প্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল এবং আমাদের আরও একজন সমাজসেবী গোবিন্দবাবু রয়েছিলেন। তাই আমরা এটুকু বলবো যে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সর্বদাই শিক্ষামূলক প্রত্যেকটি ক্ষেত্রে আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। মানিকলাল মাইতি, গোজিনা গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক এবং পঞ্চায়েত।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।